এমন একটা দোকানে, যে দোকানটায় কিন্তু সেট আপ করা পুরোটাই টোটোর মধ্যে করে। এটার দাম হচ্ছে আট টাকা আর এইটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। টোটো নিয়ে কেদারনাথ গিয়েছে, রাম মন্দির গিয়েছে।
নজর পছন্দ আমার হওয়ার দরকার। খাবার যদি ভালো করতে পারি, আমি এটা মনে করি পয়সা তুমি ভালোবেসে এমনি দেবে। আমি
তুল করছো তো? হ্যাঁ, তুল তুল ঝুলঝুল করছে।
মানে আমার জীবনে আমি সবকিছু পেয়েছি, শুধু একটা জিনিসই পাইনি, সেটা হচ্ছে ভালোবাসা।
মিয়নিজ দিয়েছে, এগ দিয়েছে,
এই টোটোটার উপরে এমন কিছু একটা করে সেট আপ করার ইচ্ছা যে একটা কাপেল অন্তত যেন বসে খেতে পারে।
টক যে চাটনিটা দিয়েছে না স্পেশাল, যে বাটারটা ইউজ করেছে না, ওটার জন্য আরো বেস্ট খেতে লাগছে। সিরিয়াসলি ভাই, দারুণ খেতে লাগছে। Hello friend, welcome back to my YouTube channel, welcome back another new vlog video. আজকে আমরা চলে এসেছি কিন্তু হাসির পাত্রেতে। একদম ইউনিক প্রসেসে একটা স্যান্ডউইচ তৈরি করা হচ্ছে কোন একটা দোকানে, যে দোকানটায় কিন্তু সেট আপ করা পুরোটাই টোটোর মধ্যে করে। এবার তোমরা বলতে পারো স্যান্ডউইচ মানে কি, স্যান্ডউইচ তো আমরা প্রতিদিন খাই। তো তোমরা যে জিনিসটা ভাবো সেটা হচ্ছে কি এইটা, এই জিনিসটা হচ্ছে কি স্যান্ডউইচ, বাট এটার দাম হচ্ছে আট টাকা আর এইটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তোমাদেরকে ডিফারেন্সটা আজকে বলবো যে আট টাকার স্যান্ডউইচ যেটা তোমরা খাও সেটা কেমন খেতে, আর এখানে পঞ্চাশ টাকার যে স্যান্ডউইচটা সেটা কেমন খেতে। টোটোর মধ্যে এখানে বিভিন্ন রকম আইটেম আছে, ইউনিকনেস আইটেম তো থাকছেই, প্রাইস টু রিজনেবলের মধ্যেও কিন্তু প্রচুর আইটেম থাকছে। আর শুনেছি নাকি এই দাদা টোটো নিয়ে কেদারনাথ গিয়েছে, রাম মন্দির গিয়েছে, কিন্তু এই টোটোতে করেই এখন ব্যবসা হচ্ছে, ঠিক আছে। দাদার এখানে প্রচুর রকম ইউনিক আইটেম আছে, তোমাদেরকে সবটাই আজকে তুলে ধরবো, ভিডিওর সাথে জুড়ে থাকো। এর মধ্যে থেকে আগের দিনকে একটা করেছি হাইজেনিক ফুচকা, যেটা কিন্তু টোটোর মধ্যে সেট আপ করা ছিল। আর আজকেও আনফরচুনেটলি আমরাও আজকে এসেছি এমন একটা জায়গায় যেখানেও কিন্তু টোটোর মধ্যে সেট আপ করা। তো সবার প্রথমেই বলবো দাদা কেমন আছে আগে বলো, তোমার নামটা কি একটু বলে দাও।
ভালো মোটামুটি। আমার নাম রোপন সরকার।
আচ্ছা একটা কথা, কি টোটোতে করে এই যে সেট আপটা করেছো, এটা আইডিয়াটা কোথা থেকে আসলো?
মানে কি বলবো, আমার বাড়িতে বাড়িটা একটা মন্দির, সেখানটায় ঠাকুর হচ্ছে আমার বাবা।
আচ্ছা,
আমার বাবা একটা দুধ এটা আমাকে দিয়েছে, সেটাকে নিয়ে আমি স্বর্গদর্শন করতে গিয়েছিলাম।
একদম
আর আমি মনে করি ভগবান, ভগবান তো অবশ্যই আছে, কিন্তু আমি যেটা মেনলি মনে করি আত্মার রূপে হলো ভগবান, মানুষের মধ্যেই ভগবান বাস করে। তো সেখান থেকে আমার নিজের একটু খুব ইচ্ছে যে আমি নিজে নিজে ব্যবসা করবো, নিজে আমার কিচেন হোক।
একদম নিজে একটা ব্যবসা করব।
আর সবচেয়ে বড় কথা একটা বলি, আমি কিছুদিন বেশ কিছুদিন আমি লোকের দোকানেও কাজ করেছি।
আচ্ছা আচ্ছা,
তো লোকের দোকানে না প্লেট ধরতে গিয়ে তার নিজের ছোট মনে হয়েছে, সেখান থেকে সিরিয়াসলি বলছি আমার দোকানে প্লেট ধরতে আমার গর্ব হয়।
সে তো
আমার দু টাকার ব্যবসা হতে পারে, কিন্তু আমার গর্ব হয় যে আমি আমার দোকানে প্লেট ধুই। এবং আমার জীবনে আমি সব কিছু পেয়েছি, শুধু একটা জিনিসই পাইনি, সেটা হচ্ছে ভালোবাসা। তো আমি চাই ভবিষ্যতে এরকম কিছু একটা করতে যে আমার মাথায় বসিয়ে দুটো একজন কাপেলকে, মানে একজন বলে কথা না, এই টোটোটার উপরে এমন কিছু একটা করে সেট আপ করার ইচ্ছা আছে যে একটা কাপেল অন্তত যেন বসে খেতে পারে টোটোর উপরে, এরকম একটা ইচ্ছা আছে।
আচ্ছা, টোটোর ওপরে
মানে আমার ভীষণ ইচ্ছা যে যেটা আমি পাইনি তাদেরকে মাথায় করে রাখবো।
আর
ভবিষ্যতে একদিন হয়তো বড় হতে পারবো, এটা আমার মনের আশা।
একদম।
আর উপরে একজন আছে, আর তোমাদের ভালোবাসা।
হ্যাঁ, আর একটা জিনিস বলছি, hasir patro রাখার মানেটা কি একটুখানি বলে দাও একটুখানি।
আর মেনলি আমার দোকানে তুমি যদি হাসি মুখে আসো, আমি চেষ্টা করবো আমার সামর্থ্যের মধ্যে কিছু থাকলে আমি তোমাকে ফ্রিতে খাওয়ানোর।
তুমি শুনেছি আহ কেদারনাথে গিয়েছিলে টোটোতে করে, তাই তো?
বাবার আশীর্বাদ। টোটোতে করে কেদারনাথ গিয়েছিলাম, রাম মন্দির গিয়েছিলাম। আমার কাছে ছিল সামথিং দশ থেকে পনেরো টাকা। আর সবার ভালোবাসায় সবাই এরকম হয়েছে, মহিলা সমিতির গ্রুপ থেকে আমাকে টাকা তুলে দিয়েছে, মানে যে যেরকম পেরেছে দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা।
আচ্ছা, যে যেরকম সাহায্য করেছে সামর্থ্য অনুযায়ী,
হ্যাঁ, আমার দিদিরা আমাকে হেল্প করেছে। আমরা কি করেছি এটাই, যে মানুষটা আমার সাথে কথা বলতো না, সেই মানুষটাও ফোন করে আমাকে বলছে ভাই কেমন আছিস।
এটা কিন্তু একটা প্রাপ্তি।
এটা আমার কাছে বিশাল বড় পাওয়া।
আর একটা জিনিস কি, টাকা দিয়ে কিন্তু সবকিছু কেনা গেলেও ভালোবাসা কিন্তু কোনোদিন টাকা দিয়ে কেনা যাবে না, এই জিনিসটা কিন্তু।
না, চল্লিশ থেকে পঞ্চাশ জন আমার বাড়িতে দাঁড়িয়েছিল যে আমি কখন বাড়ি আসবো। আমার একজন আছে, তোমাদের ভালোবাসা থাকে এগোতে পারবো।
সবাই আসবে, Basirhat বাসীর ওপর আমার পুরো ভরসা আছে, তোমার দোকানে নিশ্চয়ই আসবে। আচ্ছা, এবার বলো যে তোমার দোকানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে এই মুহূর্তে?
এবার এই মুহূর্তে বলতে গেলে মেনলি আমার দোকানে যেটা পাওয়া যায়, চিকেন কষা, হাঁসের মাংস, egg roll, chowmein, burger, sandwich.
হ্যাঁ,
টাকা পয়সার সমস্যার জন্য আমি চিকেনটা আর হাঁসটা করতে পারছি না। এবার চিকেনটা আশা করছি কালকের থেকে আমি আবার চালু করবো, কারণ অনেকেই মাংস না খোঁজ করছে, আমার নিজের খারাপ লাগছে।
আচ্ছা, দামটা কি কি থাকছে একটু বলো।
কিসের দাম বলো?
মানে বার্গারের দাম কত থাকছে?
বার্গার থাকছে, ভেজ বার্গার থাকবে তোমার পঁয়ত্রিশ টাকা, এগ বার্গার থাকবে পঞ্চাশ টাকা, এগ উইথ চিজ নিলে থাকবে তোমার সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, স্যান্ডউইচটা
এক একই দাম আছে।
সেম দাম। আর চিকেন দিয়ে নিলে?
হ্যাঁ, সেম দাম আছে। চিকেন দিয়ে নিলে পড়বে আশি টাকা, শুধু চিকেন নিলে পড়বে ষাট টাকা।
আচ্ছা, তো স্যান্ডউইচটা আছে যখন স্যান্ডউইচটা ট্রাই করি।
খাবার যদি ভালো করতে পারি, আমি এটা মনে করি পয়সা তুমি ভালোবেসে এমনি দেবে। আমি
এখন তাহলে স্যান্ডউইচটা রেডি করছো, আমার তাহলে একটুখানি দেখাই।
নিজে ট্রাই করি, তারপরে আমি অন্যকে খাওয়াই।
আমরাও বাঙালি খাদ্য রসিক।
আমি খেতে ভীষণ ভালোবাসি।
এবার আমরা স্যান্ডউইচটা ট্রাই করে দেখি, ঠিক আছে?
হ্যাঁ, আমি
তুমি এটা তৈরি করো, চলো। বলছে দাদা কিন্তু এখানে এগরোলের যে গুছিটা বা লেচিটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু কোনো কিছু সাহায্য করছে না, মানে হাত দিয়ে করছে। এটা আমি কিন্তু কোনো জায়গায় দেখিনি, মানে হাত দিয়ে যথেষ্ট বড় করছে এটা। এটা তো কোনো লোকাল দেখছি ব্রেড না, এটা কি মানে কোম্পানির ব্রেড ইউজ করছে?
আমি কোম্পানির ব্রেড আমি জানি না ভাই, আমি দোকানে গিয়ে বলি স্যান্ডউইচ বানাবো, একটা ভালো রুটি দাও, কারণ আমার কথার কথা আমি ভিতরে দেখো কে কি করে আমি হাত তুলছি আমি জানি না, কিন্তু আমি একটা জিনিস মনে করি তোমার সামনে ভালো জিনিসটা বের করো, মানে তোমার যদি ভালো লাগে তাহলে তোমার পছন্দ হয়ে তুমি খেতে পারবে। না ঠিক আছে ভালো জিনিস দিচ্ছে তাহলে খাওয়াই যায়। তাও এটা আটার, এটা ময়দার না, কারণ আটা ময়দারটার দাম কম আরো। স্টুডেন্ট দেখো অ্যাকচুয়াল যে বার্গারের মধ্যে কি থাকে বা স্যান্ডউইচের মধ্যে কি থাকে আমি নিজেও জানি না, কিন্তু আমি মনে করি এগুলো তো খাওয়া যাবে, কাঁচা সবজি তো আমরা কাঁচাই খেতে পারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার একটা রুটির সাথে যদি মিক্স করে দেই, একটা দুটো একটা সসের দামি সসের সাথে, তাহলে আরো টেস্ট লাগবে। তা কি একটা পাতা বলে আমি তো নাম জানি না। হ্যাঁ হ্যাঁ, ওই পাতাটা তো পাওয়া যায় না, না এখানে ওই কি কি পাতা বললে?
লেটুস পাতাও দেয় কিন্তু অনেকে, লেটুস পাতা।
ওই লেটুস পাতা, ওই লেটুস পাতা আমি পাচ্ছি না খুঁজে। হ্যাঁ, যার জন্যে এইটা হচ্ছে মেকআপ। তোমার স্যান্ডউইচটা কি এগ বানাবো না ভেজ বানাবো? ঠিক আছে।
বাটার গেল।
হ্যাঁ, বাটার দিয়ে ছেঁকে নেবো।
আচ্ছা
বার্গার শসা যেটা করে দিয়ে দেবো, টপিংগুলো আছে সেগুলো সাজিয়ে কমপ্লিট করে মিউনিস একটা চাটনি আছে, সুইট চিলি, হ্যাঁ পুরো কমপ্লিট হবে।
আচ্ছা, সুইট চিলিটাও,
কলকাতায় লেটুস পাতা, ওই ওই পাতা নেই যেহেতু সেই কারণে ধনে পাতা, অসভ্য পাতা ভাবে খায় অনেকে।
লেটুস পাতা, তুমি একটা কাজ করতে পারো, কি যাচ্ছে এখানে পোচ পোচিক টাইপের করো।
পোস্ত করবো অবশ্যই, অনেকে আছে এক পিঠ ভাজে, অনেকে আছে দু পিঠ ভাজে, তুমি কোন পিঠ ভেজে নেবে বলো?
হ্যাঁ হুম, তুমি এক পিটি ভেজে দাও।
ঠিক আছে, এটা হচ্ছে বার্গার সস, হুম, এটা হচ্ছে মিউনিস।
মিয়োনিজ ইউজ করছো? মিয়োনিজ, এগ মিয়োনিজ এটা।
হুম, যেহেতু আমি যেহেতু আমি মানে পুড়িয়ে যেটা করে না আগুন দিয়ে গ্রিল, গ্রিল যেটা করছি না, সেই সূত্রে কিন্তু আমি সাইড কাটিনি কিন্তু।
আচ্ছা, গ্রিল করাটা, হ্যাঁ।
হ্যাঁ, যদি তোমার বলো কাটতে আমি কেটে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না কাটতে হবে না, না কাটতে হবে না, থাক। কিছু দেওয়া হচ্ছে
না দিলে কি বলতো, মানে নজর পছন্দ আমার হওয়ার দরকার,
একদম। নিজের যদি ভালো না লাগে, এক্স্যাক্টলি লোককে কি করে ভালো লাগে, তাই না?
সেটাই হচ্ছে কথা। লোককে কি করে ভালো লাগাবো আমি?
জিনিস।
সেই চাটনি,
ও আচ্ছা, এই স্পেশাল
হ্যাঁ চাটনি স্পেশাল টেশাল বুঝি না আমি, কি বলতো এটা আমার খেতে কে ভালো লাগে টেস্ট করো।
বেশি পড়ে গেল।
আরে ঠিক আছে,
এতে তেঁতুল আছে, চিলি ফ্লেক্স আছে, টক আছে, বেশ ভালোই লাগছে।
এই হচ্ছে ভদ্র পাতা,
এটার দাম কত থাকছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র, তাই তো?
কমপ্লিট করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পশ্চিমবঙ্গে কিছু চলুক আর না চলুক, টোটোটা চলবে, টোটোর মধ্যে করে ব্যবসাও চলবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ভাই।
কোনাকুনি সাবাস। এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। দেখো স্যান্ডউইচের যে ব্রেডটা আছে এটা কিন্তু কোনো নর্মাল ব্রেড না, দেখতেই পেলে তোমরা। আর তাছাড়া একটা জিনিস বলবো, এর ওপরে কিন্তু দাদা বাটার ইউজ করেছে, ঠিক আছে, বাট এটা গ্রিল করে দেয়নি দাদার, এখানে সেই অবস্থাটা নেই, বাট এখানে কিন্তু অনেক কিছু দিয়েছে। আচ্ছা আরেকটা জিনিস তোমাদেরকে তোমাদেরকে দেখাতে বলবো, মিয়নিজ দিয়েছে, এগ দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে কত কিছু দিয়েছে। কি তুল করছে তো? হ্যাঁ তুল তুল ঝোল ঝোল করছে। তাহলে পঞ্চাশ টাকা স্যান্ডউইচ, তাহলে টেস্ট কর। সিরিয়াসলি দারুণ খেতে লাগছে। দেখো পঞ্চাশ টাকা দাম হিসাবে যথেষ্ট ভালো খেতে। তোমরা যদি এই সেম স্যান্ডউইচ যদি নর্মাল একটা দোকান থেকে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে খাও, তোমাদের কাছ থেকে দেড়শো থেকে একশো আশি টাকা নিয়ে নেবে, বাট এখানে মাত্র পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে, প্লাস এগ দিয়ে। আর সত্যি কথা বলতে গেলে দারুণ টেস্ট লাগছে। আর একটা জিনিস বেশ লাগছে যে জিনিসটা, সেটা হচ্ছে কি এখানে যে বাটারটা ইউজ করেছে না, তার জন্য একটা বেশ একটা অথেন্টিক সেন্ট পাওয়া যাচ্ছে, আর টেস্টটা কিন্তু অনেকটা ভালো। মিয়নিজ চলো, সিরিয়াসলি ভাই দারুণ খেতে লাগছে।
আর জিনিস তোমাদের বলবো, এটা যদি তোমরা ভেজ নাও তাহলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা, আর তোমরা যদি এগ দিয়ে নাও তাহলে পড়বে পঞ্চাশ টাকা। বাট আমি তোমাদেরকে বলবো এগ দিয়েই নিও, কারণ এর টেস্টটা কিন্তু আরো অনেক বেশি বেটার লাগবে তোমাদের তখন। দাদা এর ভিতরে লেটুস পাতাটা দিতে পারিনি, দাদা তার জন্য অসভ্য পাতা দিয়ে দিয়েছে, বাট কিছু করার নেই, লেটুস পাতাটা এখন পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, টেস্ট কিন্তু অসাধারণ লেগেছে। আর এর ভিতরে আরো ভালো লাগছে একটা জিনিসের জন্য, দাদা যে একটা টক যে চাটনিটা দিয়েছে না স্পেশাল, ওটার জন্য আরো বেস্ট খেতে লাগে। তোমরা অবশ্যই hasir patro আসো, হাসি মুখে চাও, আরো বেটার কিছু পাবে। এখন এতটা আছে, আমি সবটা খেয়ে নিই, দেন ব্যাক করছি।
হ্যাঁ, আমার লাইফের Best Sandwich,
কেমন লাগছে বল?
দারুণ দারুণ।
ওকে সো অলরাইট গাইস, একটা কথা আমি তোমাদেরকে বলবো, যে স্যান্ডউইচটা খেলাম দারুণ টেস্ট লেগেছে, ঠিক আছে। এবার একটা কথা হচ্ছে, আমি যেটা বলবো, তোমার এখানে আসবে কি করে সবাই সেটা একটু বলে দাও।
দক্ষিণীকুঞ্জ বোটঘাট থেকে নেবে হসপিটাল, বটতলা জেলা জেলা হসপিটাল।
তোমাদেরকে একদম ব্রিজের থেকে নেবে বদরতলার দিকে যেতেই বাঁহাতে পড়বে, ঠিক আছে। টোটোর মধ্যে সেট আপ করা আছে, তোমরা অবশ্যই কিন্তু এখানে আসবে। একটা জিনিস বলি, তোমরা এখানে আসবে কি করে, দেখো Basirhat ব্রিজের থেকে নেবেই একদম বদরতলার দিকে যেতেই কিন্তু বাঁহাতে পড়ছে। আর ওই পাশে দেখতে পাচ্ছ দক্ষিণ কুঞ্জ আছে। তাছাড়া গুগল ম্যাপ লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, অবশ্যই তোমরা এখানে ডেফিনেটলি ট্রাই করতে এসো। তো এখন অবধি যদি ভিডিওটি দেখে থাকো, মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাড়াতাড়ি ফেসবুক পেজটা ফলো করো, বন্ধু বান্ধবদের কাছে একটু ভিডিওটি শেয়ার করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং Food vlog ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।